ইলিশ মাছ দেখে কান্না খেতে মন চায়। দারুণ লোভনীয় ইলিশ পটল কাঁচা পেঁপের ঝোল একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ ভুলতে পারবেন না। আমি কিন্তু এভাবে রান্না করেছিলাম, সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। অনেক লোভনীয় একটা রেসিপি, সাদামাটাভাবে রান্না করেছি কিন্তু এর স্বাদ কিন্তু অতুলনীয়। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করব। সচরাচর যেভাবে আমি আমার পরিবারের জন্য রান্না করি সেভাবেই আজকে রেসিপিটা শেয়ার করলাম। এখানে আমি একটা মাঝারি সাইজের ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে প্রয়োজন মতো টুকরোগুলো নিয়ে নিয়েছি। আর এখানে ছয়টার মতো পটল নিয়েছি, দুইটা আলু আর কাঁচা পেঁপে নিয়েছি এক ফালি, এভাবে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এক পাশে রেখে দিয়েছি। এবার চুলায় একটা পাত্র দিয়ে এখানে ছয় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা তো জানেন আমি ইলিশ মাছটা কিন্তু সরিষার তেলেই রান্না করি। স্বাদ মতো লবণ, সরিষা, কাঁচা ঝাল, পেঁয়াজ একসঙ্গে বাটা রসুনটা কিন্তু আমি ব্যবহার করিনি, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মশলাটাকে একটু একটু পানি দিয়ে অনেক সময় কষিয়ে নিয়েছি। একটু একটু কষিয়ে নিয়ে কিন্তু তরকারিটা রান্না করতে হবে। যত বেশি ভালো কষানো হবে ততটাই কিন্তু তরকারিটা মজার হবে। এবার সামান্য পানি দিয়ে এবার মাছগুলোকে একে একে করে দিয়ে দিচ্ছি। প্রথমে মাথাটা দিয়ে দিলাম, যেটা আমার অনেক বেশি পছন্দের। আসলে আমরা মহিলারা পছন্দ না হলেও কিন্তু ওই মাথার অংশটাই কিন্তু আমাদের পছন্দের তালিকায় পড়ে। এবার দিয়ে দিলাম আমার ছেলের পছন্দের টুকরোটা। আমার ছেলে পেটির মাছটা খেতে অনেক বেশি তেল, তাই খেতে চায় না, তাই ওর জন্য দিয়ে দিলাম। এবার আপনার ভাইয়াদের ভাইয়ার জন্য দিয়ে দিলাম। আসলে মধ্যবিত্ত পরিবারের একটা ইলিশ মাছ চড়া দামে কিনে কিন্তু একদিনও ভালোভাবে হয় না। আসলে আমরা মধ্যবিত্ত পরিবার থেকে আসা, এখন কিন্তু আমাদের রেগুলার বাজার সদাই করাটাই মুশকিল হয়ে যাচ্ছে। দেশের যেই অবস্থা, আল্লাহ সব কিছু স্বাভাবিক করে দিক। এবার একে একে আমি মাছগুলো কিন্তু দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে এবার সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে কিন্তু আমি মাছটাকে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এখানে আমি গাতা পেটি সহ এখানে কিন্তু মাছটা দিয়ে এবার রান্না করে নিয়ে আমি মাছটাকে দশ মিনিটের মতো রান্না করে এবার মিডিয়াম লো করে দিয়ে জাল মাছগুলোকে একে একে তুলে নিয়েছি। এবার আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পটল, আলু, কাঁচা পেঁপে দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আমার শাশুড়ি কিন্তু এভাবে কাঁচা পেঁপে দিয়ে ইলিশ মাছটা রান্না করতো, সেম একই প্রসেসে পেঁপে আলু দিয়ে। আর এই তরকারিটা যে কি মজার ছিল, আসলে মানুষ নেই কিন্তু রান্না করতে গেলে এই মানুষগুলোর কথা কিন্তু অনেক বেশি মনে পড়ে। এবার খুব ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিয়েছি।
খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমার সবজিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি গরম পানি অ্যাড করে দিলাম আর চারটা কাঁচা ঝাল দিয়ে দিলাম, যেটা আমার ভাতের সাথে মাখিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এখানে আমি কিন্তু একটু লবণটা দেখে নিয়েছি, কিছুটা লবণ কম মনে হয়েছে, আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একে একে কিন্তু মাছগুলো বিছিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে আমি জাল করে নিব দশ মিনিট। এ পর্যায়ে এ পর্যায়ে কিন্তু জালটা একদম মিডিয়াম আঁচে থাকবে। আর দেখতেই পাচ্ছেন তরকারিটা কতটা লোভনীয় হবে তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এভাবে কিন্তু আমি পুরো রান্নাটা শেষ করেছি। ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি পনেরো মিনিট একদম লো হিটে। আর পনেরো মিনিট পরে আমি ঢাকনা খুলে কিন্তু একটু নাড়াচাড়া করে আবার ঢেকে চুলা অফ করে রেখে দিয়েছিলাম। আমার মাছের ফাইনাল লুক। এইভাবে পটল, কাঁচা পেঁপে, আলু দিয়ে ঝটপট হাতের কাছে থাকা সবজি দিয়ে মাছটা যেভাবেই রান্না করেন না কেন, আসলে ইলিশ মাছ রান্নার বিশেষ কোনো পদ্ধতি সামান্যভাবে রান্না করলেও কিন্তু এটা খেতে অসাধারণ। আলহামদুলিল্লাহ। আপনারা যদি ভালো লাগে আপনাদের এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়া। আসসালামু আলাইকুম।